আজকে আমি মজার মজার রান্না করে নিব। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি একটা দেশি হাঁস রান্না করব। প্রথমেই সব পদের শুকনো মশলা তেলের ভিতরে দিয়ে দিব। হালকা ভেজে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর গোটা রসুন। এখন আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব 2 টেবিল চামচ করে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এখন আমি কিছুক্ষণ ভেজে দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি 3 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে দিব। দিয়ে দিব ধনিয়া গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তেল উপরে ভেসে আসা পর্যন্ত। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিব। এখন আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে রাখবো। এখন আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিব। এখন মাংস থেকে অনেক পানি বের হয়েছে। এই পানি দিয়ে মাংসটাকে 20 মিনিট ধরে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর নেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রাখবো। তো দেখুন, এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তেল, পেঁয়াজ, রসুন দিয়ে মাংসের উপরে বাগার দিয়ে দিব। নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখন আমি আরও 5 মিনিট রান্না করে নিব, যাতে করে বাগারের ঘ্রাণটা মাংসের ভিতরে ঢুকে যায়। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ, দিয়ে দিব টালা জিরার গুঁড়ি। নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এভাবে হাঁস রান্না করলে খেতে খুব মজা হয়। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিব। এখন আমি কবুতরের মাংস রান্না করে নিব। এখন আমি তেল পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিব শুকনো মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখন আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব 1.5 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব টমেটো কুচি। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা কবুতরের মাংসগুলো। এখন আমি মশলার সাথে মাংসগুলোকে মিক্স করে নিব। এখন আমি 10 মিনিট ধরে মাংসটাকে কষিয়ে নিব। দিয়ে দিব পানি। আমি ফিরে আসছি মাংসটা সিদ্ধ হওয়ার পর। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব যাতে করে না লেগে যায়। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমার মাংস রান্না হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে দিব। এখন আমি আমার পছন্দের আলু ভাজি করে নিব। এখানে ফ্রাই প্যানে তেল পেঁয়াজ হালকা ভেজে নিব। দিয়ে দিব পালি করে কাঁচামরিচ। এখন আমি তেলের ভিতরে হালকা ভেজে নিব। দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা আলু কুচি। এখানে আমি গাজর, আলু, পেঁপে মিক্স করেছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব।
দিয়ে দিব হালকা হলুদের গুঁড়া। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে রাখবো। পরপর নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আমার আলু ভাজির কালারটা কি সুন্দর এসেছে গাইজ। এখন আমার আলু ভাজিটাও হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে মিক্স করে নামিয়ে নিব। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।